যেহেতু আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী অবস্থা ভাই অনেক খারাপ, অনেক খারাপ ভাই, একটু বোঝার ট্রাই করেন ভাই। বিভিন্ন মহল থেকে আমাদের কাছে ফোন আসতেছে ভাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ভাই, সবকিছু মন থেকে আবেগ দিয়ে হয় না ভাই, একটু কথাটা বোঝার ট্রাই করেন ভাই। আমাদের রোড ম্যাপ তো তৈরি, আমরা তো চূড়ান্ত ঘোষণা, আমরা রাজপথ ছাড়বো না ভাই।
খুলনা লকডাউন ডেকে দিলাম।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
সবাইকে ধন্যবাদ।
খুলনার সভাপতি সাহেব তার আবেগের অনুভূতির কথা বলেছে। খুলনার সভাপতি সাহেব আমাদের সবার আগে আবেগের অনুভূতির কথা বলেছে। আমরা যেটা আসলাম ভাই বলেছে, আমরা এখন বসবো, রোডম্যাপ তৈরি করব। আপনাদের সকল চাহিদা আমাদেরও চাহিদা, আমরা বসে ইনশাল্লাহ এখনই সিদ্ধান্ত নিচ্ছি। সবাই একমত থাকেন ইনশাল্লাহ। আমি এই যমুনার ভাইরা, যমুনার ভাইরা, প্লিজ প্লিজ ভাই, প্লিজ প্লিজ একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন ভাই, শান্ত হন ভাই। কেউ বিঘ্ন সৃষ্টি করবেন না ভাই। যেহেতু আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী অবস্থা ভাই অনেক খারাপ, অনেক খারাপ ভাই, একটু বোঝার ট্রাই করেন ভাই। বিভিন্ন মহল থেকে আমাদের কাছে ফোন আসতেছে ভাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ভাই, সবকিছু মন থেকে আবেগ দিয়ে হয় না ভাই, একটু কথাটা বোঝার ট্রাই করেন ভাই। আমাদের রোড ম্যাপ তো তৈরি, আমরা তো চূড়ান্ত ঘোষণা, আমরা রাজপথ ছাড়বো না ভাই। আপনারা একটু স্পটে ছাইরা আমাদের আমাদের সেন্ট্রালের নেতাদের কথাগুলো শুনেন ভাই। আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
আমাদের নিয়ে আলোচনা করেন।